আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে একটা প্রশ্ন করেন অনলাইন এবং অফলাইনে, আমার যে বাইকটি আছে Yamaha R one five M বা এই ক্যাটাগরি যে বাইকগুলো আছে যেমন Suzuki Gsx R, Honda C B R, এই সমস্ত বাইকগুলো মেনটেন্যান্স খরচ কিরকমের আসে, আপনার এই প্রশ্নটা আমাকে অনেকেই করে থাকেন। তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও মেক করে আপনাদেরকে জানাই এটার পিছনে মাসে কত টাকা খরচ আসে। তো এই ভিডিওটা বানাতে আমার এক মাস সময় লাগবে। আজকে হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, আর জানুয়ারি এক তারিখ পর্যন্ত এক মাস এই বাইকটার পিছনে কত টাকা খরচ আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর আমি এখন আছি লেবুখালী ব্রিজের উপরে, যাচ্ছি বরিশালে বাইকটা সার্ভিসিং করানোর জন্য। এক তারিখই সার্ভিসিং করানোর জন্য যাচ্ছি। পটুয়াখালী শোরুম থেকে আমি এই মোবিলটা কিনেছি আর হচ্ছে এই এয়ার ফিল্টারটা আমি কিনেছি। হ্যাঁ, সরি এয়ার ফিল্টার না, মোবিল ফিল্টারটা আমি কিনেছি। এ দুটার প্রাইস কত টাকা সেটা আমি ভিডিও লাস্টে বলবো। আর বাইকটা এখন আমরা সার্ভিস করাতে যাচ্ছি বরিশালে, তো কত টাকা টোটালি খরচ আসে আজকে, তারপর হচ্ছে এক মাসের মধ্যে বাইকটার পিছনে কত টাকা খরচ আছে, সবকিছুই থাকছে এই ভিডিওতে।
যেহেতু আজকে দেখাবো মেনটেন্যান্স খরচটা কত আসে, তাই ভিডিওটি বেশি বড় করব না, শুধু কি কি মালামাল লাগানো লাগে সেটার প্রাইস কি সেটাই দেখাবো। আরেকটি কথা, আমার যত টাকা লেগেছে আপনারও তত টাকা নাও লাগতে পারে, কারণ বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে সার্ভিসিং কস্টটা কত আসবে। যেহেতু আমার একটা নতুন বাইক, তো আমার আশা করি সব থেকে কমই মেনটেন্যান্স খরচটা আসবে। আজকে প্রথমেই চেঞ্জ করবো মোবিল আর হচ্ছে মোবিল ফিল্টারটা। এটার প্রাইস কি রকমের আসে আমি এখন বলতেছি। মোবিলের দাম আটশো টাকা আর মোবিল ফিল্টারের দাম হচ্ছে আপনার ছয়শো টাকা। যেহেতু আমার নতুন বাইক চার হাজার কিলোর কম চলছে, এই জন্য আমি সেমি সিনথেটিক মোবিলটা ইউজ করি, এটার প্রাইস আটশো টাকা। যদি আমার পাঁচ হাজার কিলোর বেশি হতো তাহলে আমি ফুল সিনথেটিকটা ইউজ করতাম, সেটার দাম আরো কিছুটা বেশি, বাইক চালানো যেত কিছুটা বেশি। পরবর্তীতে বাইকটা খোলার পর দেখতেছিলাম বাইকের এয়ার ফিল্টারটাও চেঞ্জ করতে হবে। চার হাজার কিলোতে এই অবস্থা, হয়তো ওয়েদারের কারণে এরকমের হয়েছে, বাট তারপরও ভাবলাম বরিশাল যখন এসেছি চেঞ্জ করিনি। আর এয়ার ফিল্টারের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আজকে যে আমি সার্ভিসটা দেওয়াচ্ছি এটা হচ্ছে রেগুলার বেসিক প্রিমিয়াম সার্ভিস। এই সার্ভিস কস্ট হচ্ছে আপনার এক হাজার টাকা। তো সার্ভিস দেওয়া শেষ, এখন দেখবো বাইকে কত টাকার তেল ঢুকে। আজকে একদম ট্যাঙ্কি লোড করে যাব, আমি সবসময় ট্যাঙ্কি লোডই করি, তারপর আজকে দেখবো কত টাকার তেল ঢুকে। তাহলে আজকের দিনের মতো খরচটা এখানেই শেষ। তারপর আমি বলতেছি আজকের দিনে কত টাকা খরচ হয়েছে।
বরিশাল থেকে সার্ভিস দিয়ে এইমাত্র পটুয়াখালী ক্রস করে পায়রা পাম্পে আসছে। আপনাদের যেহেতু আমি বলছি এক মাসে কত টাকা খরচ হয়, তো তেলের ব্যাপারটাও তো দেখাতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট তো তেলই। বাইকের পিছনে সব থেকে যদি কোনো বিষয় টাকা যে থাকে সেটা হচ্ছে তেল। যখন পায়রা পাম্পে তেল ভরবো, দেখবো কত টাকার তেল আর কি ঢুকে। এমনিতে আমার বাইকে তেল আছে, তারপর আমি ট্যাঙ্কি লোড করে নিব, কারণ আমি সবসময় ট্যাঙ্কি ফুল করেই রাখি। সর্বশেষ হচ্ছে এক হাজার টাকার তেল আমার বাইকে ঢুকছে। এর আগে আমার তেল ছিল আর কি বাইকে, আর হচ্ছে ট্যাঙ্কি একদম লোড, আর ওই হচ্ছে এক হাজার টাকার তেল ঢুকছে আর কি।
আসুন আজকে দেখি এক তারিখে টোটাল কত টাকা খরচ হয়েছে। তো প্রথমেই হচ্ছে মোবিল আটশো টাকা, ফিল্টার ছয়শো টাকা, এয়ার ফিল্টার পাঁচশো টাকা, সার্ভিস কস্ট হচ্ছে আপনার এক হাজার টাকা, আর তেল ঢুকছে তাও এক হাজার টাকা, টোটাল হচ্ছে তিন হাজার নয়শো টাকা। টোটাল এক তারিখে খরচ হয়েছে তিন হাজার নয়শো টাকা। আজকে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। তো ছোট্ট একটি প্রবলেম হচ্ছে, বাইকের চাকা লিক হয়েছে। যেহেতু আপনাদেরকে বলছি এক মাস এটার পিছনে কত টাকা খরচ আসে দেখাবো, এটাও তার মধ্যে পড়ে। বেশি জাস্ট একটা জেল ভরছি পাঁচশো টাকার।
আজকে আঠাইশে ডিসেম্বর আর আজকে হচ্ছে আমার বাইকের তেল একদম শেষ। আপনাদেরকে তো আমি বলছি যে এক মাসে বাইকের পিছনে কত টাকা খরচ আছে সবকিছুই আপনাদেরকে আমি দেখাবো। তো এখন এসেছি হচ্ছে পাম্পে তেল ভরার জন্য, আর আপনাদেরকে দেখাচ্ছি যে কত টাকার তেল বাইকে ঢুকে। তারপর আপনাদেরকে একদম আমি সম্পূর্ণ খরচটা বলতেছি ডিটেলসে যে কত টাকা এক মাসে বাইকের পিছনে গেছে। তো এখন দেখা যাক বাইকে কত টাকার তেল ঢুকে। তো আজকে তেল ঢুকেছে, একদম ট্যাঙ্কি খালি ছিল, তো আজকে তেল ঢুকেছে হচ্ছে আপনার বারোশো টাকার, একদম ট্যাঙ্কি লোড, মানে আর হচ্ছে আপনার পাঁচ টাকার তেলও ঢুকবে না, আমি দেখাচ্ছি।
আসুন এখন লাস্ট ফাইনাল হিসাবটা করে ফেলে এক মাসে কত টাকা খরচ হয়েছে। এক তারিখে বাইকের পিছনে খরচ হয়েছে তিন হাজার নয়শো নব্বই টাকা। তারপর আবার চাকা লিক হয়েছে, ওই জায়গায় জেল ভরেছি পাঁচশো টাকা। তারপর আবার আঠাইশ তারিখে তেল ভরেছি, সর্বশেষ ওই জায়গায় লাগছে বারোশো টাকা। তাহলে টোটাল আসলো পাঁচ হাজার ছয়শো টাকা। আমি আগেই বলেছি সবার ক্ষেত্রে একরকমের খরচ আসবে না, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করে বাইকের কন্ডিশনের উপরে। কিন্তু আমি এটা বলতে পারি সব থেকে কম খরচটাই আমার লেগেছে, কারণ যেহেতু আমার নতুন বাইক, এক মাসের মধ্যে দুবার ট্যাঙ্কি লোড করে এটা একদম স্বাভাবিক ব্যাপার। কারণ আমি খুব কম বাইক চালাই বলেই আমার এক মাসের মধ্যে দুবার ট্যাঙ্কি লোড করতে হয়। যারা বেশি চালায় তাদের জন্য হয়তো তিন থেকে চারবারও লোড করতে হয়। মোটামুটি আপনারা একটা ধারণা পেয়েছেন যে কত টাকা খরচ হতে পারে। আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিবেন।